দুই হাজার বিশ সালে গৃহহীনদের মুখে হাসি ফোটাতে তৈরি হয়েছিল আশ্রয়ন প্রকল্প, কিন্তু জামালপুরের নাওভাঙা চরের ঘরগুলোর প্রায় অর্ধেকই ফাঁকা। যারা আছেন তাদেরও দুর্ভোগে দিন কাটছে। প্রকল্পটি এখন টেকসই উন্নয়নের পরিবর্তে ব্যর্থ পরিকল্পনার উদাহরণে পরিণত হয়েছে। নতুন কমিটির মাধ্যমে সমস্যা সমাধানের মাধ্যমে ঘরগুলো যোগ্যদের কাছে হস্তান্তর করা হবে বলে জানিয়েছে উপজেলা প্রশাসন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
পাঁচ বছর আগে Jamalpur শহরের পাশে নাওভাঙা চর এলাকায় দুই কিলোমিটার জুড়ে গড়ে তোলা হয় এই আশ্রয়ন প্রকল্প। ভূমিহীন ও গৃহহীনদের নতুন জীবনের আশায় দেয়া হয়েছিল ঘর, কিন্তু এখন সেই ঘরেই ঝুলছে তালা। যাতায়াত ব্যবস্থা নাজেহাল, নেই পাকা সড়ক। ঘরের মালিকদের অভিযোগ, পানি আর বিদ্যুৎ নিয়ে রয়েছে ভোগান্তি, ঠিকমতো মেলে না সহযোগিতাও। কর্মসংস্থানের অভাবে বাধ্য হয়ে শহরে চলে গেছেন অনেকে। সরকারি তথ্য অনুযায়ী মোট ঘর সংখ্যা একশো আটাশিটি, বর্তমানে আছে একশো আটটি পরিবার। খালি ঘরের সংখ্যা একাত্তরটি, অবৈধভাবে বসবাসের সংখ্যা নয়টি।
কথা দিয়ে নিয়ে আসছে যে তোমাদের কোনো কষ্ট হবে না, সবই চাল ডাল স্লিপ যা যাবো সব তোমাদের গুস্ত করে আগে যাবো। এখন আমরা খুবই খারাপ আছি অবস্থা।
বিরাট সমস্যা হলো, মালমূল নিয়ে আইলো উনতনে কান্দে করে নিয়ে আন নাকি, বস্তা কান্দে করে নিয়ে আনে, পঞ্চাশ কেজি বস্তা কান্দে করে নিয়ে আন নাকি।
পানির সমস্যা, তারপরে মনে করেন রুগী অসুস্থ হলে নিতে পারি না।
গত সরকারের মুজিব শতবর্ষ উপলক্ষে এই আশ্রয়ন প্রকল্পের ঘরগুলো তৈরি হয়েছিল দুই হাজার বিশ সালে। সীমানা প্রাচীর এবং রাতে সড়কে পর্যাপ্ত আলোর ব্যবস্থা না থাকায় নিরাপত্তা নিয়ে শঙ্কায় বাসিন্দারা।
একটা কোনো বিপদ হইলো দূরে শুনলাম আমরা যামু, আমগরে যাইতে পারি না, আমরা যাইতে মনে করেন কাম শেষ।
ঘরগুলোকে নতুন কমিটির মাধ্যমে যোগ্যদের কাছে হস্তান্তর করার কথা জানিয়েছে উপজেলা প্রশাসন।
কারা অবৈধভাবে আছে বা কারা বৈধভাবে পেয়েও ঘরে থাকছে না, আমরা সেই বিষয়গুলো যাচাই বাছাই করছি। ইতিমধ্যে উপজেলা ভূমি বন্দোবস্ত কমিটির গঠন প্রক্রিয়ার কার্যক্রম চলমান আছে। তো কমিটিটি গঠন হয়ে গেলেই আমরা হচ্ছে গিয়ে ওই খালি ঘরগুলোতে কাদেরকে আবার নতুন করে দেয়া যায় এবং অযোগ্য কারা, এই পুরো বিষয়টা ফাইন্ড আউট করে আমরা একটা রেজুলেশন করে জেলাতে আর কি পাঠিয়ে দেব।
তিন একর চল্লিশ শতাংশ জমিতে একশো আটাশিটি ঘরের প্রতিটি নির্মাণে খরচ হয় দুই লাখ সত্তর হাজার টাকা। Sagar Faraji, Jamuna news, Jamalpur.